শোনো, তোমাদের ডেকেছি আমি এই কারণে, অতি দুঃখের সহিত জানাচ্ছি যে না চাইতেও এই রেস্টুরেন্টটা আমার বিক্রি করে দিতে হচ্ছে। তাই বলতেছি আজকে থেকে তোমাদের এইখানে আর চাকরি নেই।
কেন স্যার, আপনি হঠাৎ এমন সিদ্ধান্ত নিলেন?
তোমরা জানো যে আমার ওয়াইফের সাথে কোর্টে একটা মামলা চলতেছিল, মামলাটা আমি হেরে গেছি। তাকে এখন কাবিনের 10 লক্ষ টাকা দেওয়া লাগবে। সম্পদ বলে তো আমার কিছু নেই, তাই এই রেস্টুরেন্টটা বিক্রি করে তার সাথে সব ঝামেলা মিটিয়ে ফেলাতে যাচ্ছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
জি স্যার। কেন যে এমন হলো লোকটার সাথে তাই বুঝলাম না, এত ভালো লোক ছিল। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আরে নাইম, তুমি এখানে? ভিতরে আসো। তা আমার এইখানে কি মনে করে?
তার মানে স্যার আপনার কাছে আসলাম, আমারে চাকরিতে নেন স্যার।
কি বলো তুমি, আমার নিজেরই চলতে কষ্ট হয়ে যায় এই দোকানতে, তোমাকে কেমন করে চালাবো?
স্যার নেন না, আমাকে চালানো লাগবে না, আপনি যা খাবেন আমিও তাই খাবো।
কেন, তুমি চাকরি করতে না? সে চাকরি কি হয়েছে তোমার?
চাকরি তো করতাম, টাকাও পাইতাম, কিন্তু মনের যে শান্তি সেটা কখনো পাইনি স্যার। তাই আপনার কাছে আবার চলে আসলাম।
কেন, তোমার কি বেতন দেয় না ঠিক মতন?
বেতন তো দেয়, কিন্তু সেই শান্তিটা আর সম্মানটা কোথাও পাই না স্যার। মনে আছে স্যার, আমার স্ত্রী যখন অসুস্থ হয়েছিল আপনার ওইখানে চাকরি করার সময় আপনি আমাকে 20 দিনের ছুটি দিয়েছিলেন, কিন্তু আপনি আমার একদিনেরও বেতন কাটেননি। আপনার ওখানে কাজ করে আর কিছু হোক আর না হোক, মনের শান্তিটা আর সম্মানটা ঠিক মতোই পেতাম।
মনে শান্তি আর সম্মান দিয়ে তো পেট ভরবে না রে ভাই।
স্যার, যাদের আত্মসম্মান বোধ আছে তারা না খেয়ে থাকতে রাজি আছে, কিন্তু অসম্মানের জায়গায় এক মিনিটও থাকতে পারবে না। তাই বলি কি স্যার, আপনার এইখানে আমাকে চাকরিতে নেন, আল্লাহ যেভাবে হোক আমাদের চালিয়ে নেবে। আর আজ আপনি এইখানে আছেন, আল্লাহ চাইলে আপনার আবারও পরিবর্তন করে দিতে পারে। আমাকে নেন স্যার, কারণ আমি বিশ্বাস করি আপনার মতো ভালো লোক কখনোই নিচু অবস্থানে থাকবে না, কারণ আল্লাহ তাআলা আপনাকে একদিন ঠিকই পরিবর্তন করবে।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ শুরু করে দাও।
আল্লাহ চাইলে আপনার অবস্থানের পরিবর্তন করে দিতে পারে। আজ উত্থান তো কাল পাথান, কাল পাথান তো পরশু উত্থান, এটাই জীবন। ভিডিওটি ভালো লাগলে সকলে পাশে থাকবেন। ধন্যবাদ।